দেশের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি সম্প্রতি রাজধানীর গুলশানে উপস্থিত হয়েছিলেন এক নতুন ফ্যাশন প্রদর্শনীর উদ্বোধনী আয়োজনে। আধুনিক ফ্যাশন ভাবনা ও সমসাময়িক পোশাকের সংগ্রহ ঘিরে আয়োজিত এই অনুষ্ঠানে তার উপস্থিতি যোগ করে এক আলাদা প্রাণচাঞ্চল্য। বুবলির পাশাপাশি আরও এসেছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী Luipa, brand promoter Barisha Haque, choreographer Gautam Saha সহ শোবিজ দুনিয়ার অনেক তারকা। আমন্ত্রিত তারকাদের পদচারণায় গুলশানের পিঙ্ক সিটি সন্ধ্যা হয়ে ওঠে উজ্জ্বল ও জমজমাট। ভেলোরা ফ্যাশন হাউসের নতুন সংগ্রহগুলো ঘুরে দেখার সময় শিল্পীরা নিজেদের মতামত ও অভিজ্ঞতা ভাগ করে নেন। বিশেষ করে বুবলি ও লুইপার প্রশংসা অনুষ্ঠানে সবার দৃষ্টি কাড়ে। আয়োজনটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শামেন কুমার সাহা। উদ্বোধন উপলক্ষে দর্শনার্থীদের জন্য রাখা হয়েছিল বিশেষ ছাড়। তবে সন্ধ্যায় তারকাদের উপস্থিতি ও আড্ডা অনুষ্ঠানটিকে পরিণত করে এক প্রাণবন্ত মিলন মেলায়।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton Home and Kitchen Appliance.